মেরাজের সত্য ঘটনা হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার নিকট বোরাক নিয়ে আসা হলো। ইহা ছিল একটি সাদা লম্বা গাধার তুলনায় বড়, খচ্চরের তুলনায় একটু ছোট জন্তু। তাতে আরোহণ করে আমি বাইতুল মুকাদ্দাসে পৌঁছলাম, যে স্থানে নবীগণ তাদের বাহন বাঁধতেন। আমিও সেখানে উঠা বেঁধে ভিতরে গেলাম। তারপর দুরাকাত নামাজ আদায় করে বাইরে চলে আসলাম। এ সময় জিবরাইল আলাইহিস সালাম একটি পাত্রে শরাব এবং একটি পাত্রে দুধ নিয়ে এলেন। আমি দুধই পছন্দ করলাম। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি প্রাকৃতিক অবস্থায় অনুসরণ করেছেন। এরপর তিনি আমাকে পুনরায় বোরাকে সওয়ার করলেন, আসমান পর্যন্ত নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। ভিতর থেকে জিজ্ঞেস করা হলো, জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি জিবরাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সাথে কে? বলা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জিজ্ঞেস করা হলো, তাকে কি আহ্বান করা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, জি, আহ্বান করা হয়েছে। দরজা খোলা হলে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে সর্বপ্রথম দেখা হয়। তিনি মারহাবা বলতে শুভ কামনা করলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। দরজা খুলতে বলা হলো, জিজ্ঞেস করা হলো কে? জবাব দেওয়া হলো জিবরাইল আলাইহিস সালাম। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? জবাব বলা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিজ্ঞেস করা হলো, তাকে কি আহ্বান করা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, জি হ্যাঁ, তাকে আনার জন্য আমাকে পাঠানো হয়েছিল। দরজা খোলা হলে দু খালাতো ভাই অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ইবনে জাকারিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারা দুজনই স্বাগতম জানালেন এবং মারহাবান বললেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে তৃতীয় আসমানে নিয়ে গেলেন। সেখানে পূর্বের ন্যায় প্রশ্ন করা হলো, প্রশ্নের আদান প্রদান করা হলো এবং সেখানে দরজা খোলা হলো। সেখানে দরজা খুলতেই হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। আল্লাহ পাক তার সম্পর্কে রূপ, সৌন্দর্য ও অর্ধেকটাই দান করিয়েছিলেন। তিনি স্বাগতম বলে শুভাশিস জ্ঞাপন করলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে চতুর্থ আসমানে পৌঁছলেন। সেখানে ওই পূর্বের ন্যায় প্রশ্ন করা হলো, প্রশ্নের সওয়াল ও জবাব দেওয়া হলো। সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি আমাকে স্বাগত জানিলেন এবং অনেক দোয়া করলেন। আল্লাহ পাক হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে বলেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা।
আমি তাকে সুউচ্চ স্থান দান করিয়েছি। এরপর আমাকে পঞ্চম আসমানে নিয়ে যাওয়া হলো। সেখানে পূর্বের ন্যায় সওয়াল করা হলো এবং উত্তর দেওয়া হলো। তারপর দরজা খোলা হলো। সেখানে হযরত হারুন আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি আমাকে স্বাগত জানালেন, আমার জন্য আশীর্বাদ করলেন। এরপর আমাকে ষষ্ঠ আসমানে নিয়ে যাওয়া হলো। সেখানে যথারীতি প্রশ্নোত্তর পর দরজা খোলা হলে হযরত মুসা আলাইহিস সালামকে দেখলাম। তিনি আমাকে স্বাগত জানিয়ে আশীর্বাদ করলেন। এরপর আমাকে সপ্তম আসমানে নিয়ে যাওয়া হলো। সেখানে পূর্বের ন্যায় সওয়াল ও জবাব করা হলো, দরজা খোলা হলো। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। তিনি বাইতুল মামুরের সঙ্গে কোমর ঠেস দিয়ে বসে রয়েছেন। বাইতুল মামুরের প্রত্যেক 70,000 ফেরেশতা ইবাদত করতে প্রবেশ করে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন। এর একটি পাতা হাতির কানের মতো বৃহৎ এবং ফলগুলো ছিল একটি বিরাট আকার মটকার নেই। আল্লাহর নির্দেশে যখন গাছটিকে ঘিরে নিল তখন সে এক অপূর্ব সাজে সজ্জিত হলো। সেই সৌন্দর্য বর্ণনা করার সাধ্য কোনো মানবের নাই। অতঃপর আল্লাহ পাক আমাকে যা দিবার ইচ্ছা তাই দিল, তা তিনি দিলেন। তিনি প্রতি দিবা রাতে 50 ওয়াক্ত নামাজ ফরজ করিয়ে দিলেন। অতঃপর আমি সেখান থেকে নেমে আসতে থাকলে হযরত মুসা আলাইহিস সালাম আমার দিকে জিজ্ঞেস করলেন, আপনার প্রতিপালক আপনার উম্মতের জন্য কি ফরজ করিয়েছেন? আমি বললাম 50 ওয়াক্ত নামাজ। তিনি বললেন, প্রতিপালকের নিকট গিয়ে ইয়া হতে কিছু কমিয়ে দিবার অনুরোধ করুন, কেননা আপনার উম্মতরা এই পরিমাণ ওয়াক্ত নামাজ আদায় করতে অক্ষম, তারা পারবে না। আমি এই ব্যাপারে বনে ইসরায়েলকে পরীক্ষা করে দেখেছি। তার কথা মতো আমি প্রতিপালকের নিকট উপস্থিত হয়ে বললাম, হে আল্লাহ, আমার উম্মতের জন্য নামাজ কিছুটা কমিয়ে দিন। তখন আল্লাহ রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালামের নিকট ফিরে এসে এই কথা জানালাম। তিনি বললেন, আপনার উম্মত ইয়াও আদায় করতে পারবে না, পুনরায় গিয়ে আরও কিছু কমিয়ে আনার আবেদন করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এভাবে বারবার আমার প্রতিপালকের কাছে এবং মুসা এর কাছে আসা যাওয়া করলাম। অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ, দিবা রাত এবং দিন রাতের মধ্যে মোট 5 ওয়াক্ত নামাজই রাখা হলো এবং প্রত্যেক নামাজে 10 ওয়াক্ত নামাজের সমপরিমাণ সওয়াব নির্ধারণ করে দেওয়া হলো, যাতে 5 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্ত নামাজের ফল পাওয়া যায়।
যে ব্যক্তি নেক কাজের ইচ্ছা করবে তারপর তা বাস্তবায়িত করবে না, তার জন্য একটি পুণ্য লিখে রাখা হবে। আর যে ইচ্ছা করে উহা বাস্তবায়িত করবে তাকে 10টি পুণ্যের সওয়াব দেওয়া হবে। পক্ষান্তরে যে ব্যক্তি অসৎ কাজে শুধুমাত্র ইচ্ছা করে বাস্তবায়িত করে না, তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। আর যদি ইচ্ছা করার পর উহা কাজে পরিণত করে, তবে তার জন্য একটি মাত্র শুধু গুনাহ লেখা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপর আমি প্রতিপালকের দরবার হতে নেমে এসে হযরতে মুসা কালিমুল্লাহ এর নিকট উপস্থিত হয়ে তিনি বললেন, আপনি পুনরায় গিয়ে আরও কমে আনার জন্য আবেদন করুন। আমি বললাম, না, আল্লাহ পাকের দরবারে অনেকবার গিয়েছি, পুনরায় যেতে আমি লজ্জাবোধ মনে করতেছি। বুখারী ইবনে জারির হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, মেরাজের রাতে পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তিন ব্যক্তি আগমন করেন। তখন তিনি মসজিদে হারামে শায়িত ছিলেন। প্রথম ব্যক্তি বললেন, এদের মধ্যে তিনি কে? দ্বিতীয় ব্যক্তি বলেন, এদের মধ্যে মধ্যম, তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তৃতীয় ব্যক্তি বলল, তিনি সর্বশ্রেষ্ঠ, তাকে নিয়ে যাও। এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখলেন না। দ্বিতীয় রাতেও তারা এলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চক্ষুদয় নিদ্রায় আচ্ছন্ন ছিল, কিন্তু অন্তর নিদ্রিত ছিল না, সবকিছু প্রত্যক্ষ করছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই এই অবস্থায় তাদের চক্ষু নিদ্রা যায়, কিন্তু অন্তর জাগ্রত থাকে। আগন্তুক লোকেরা তার সাথে কথা না বলে তাকে তুলে জমজম কূপের নিকট নিয়ে আসেন। আগন্তুকদের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তিনি তার বক্ষ কণ্ঠদেশের নিচ পর্যন্ত বিদীর্ণ করলেন এবং বক্ষ উদারের কাজ সমাপ্ত করলেন। জিবরাইল আলাইহিস সালাম নিজ হাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃৎপিণ্ড উদর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি এই মেরাজের কথা কুরাইশদের মাঝে বলিয়ে দেব। আমি তখন তিনাকে বললাম যে আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি কুরাইশদের সামনে এসব কথা প্রকাশ করলে যাদের সামনে ঈমান আছে তারা ঈমান হারিয়ে ফেলবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত থেকে চাদর ছড়িয়ে নিলেন। তারপর চাদর তিনার পেট থেকে সরিয়ে যাওয়ার পরে তার লুঙ্গির উপরে পেট ভাঁজ পড়ে গেছে, আমার চোখের সামনে জড়ানো কাগজগুলোর মতো হয়ে গেল। তার বক্ষদেশ থেকে নূর বাহির হচ্ছিল। আমি চমৎকৃত হয়েছিলাম। আমি তখন সেজদায় পরিণত হয়ে গেলাম। অতঃপর মাথা তুলে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন। আমি তখনই দাসীকে বললাম, শীঘ্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে যাও, জলদি তার খোঁজ খবর নাও। দাসী গিয়ে ফিরে এসে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদল কুরাইশদের কাছে আছেন, সেখানে এমত অবস্থায় ইবনে আদি, আমর ইবনে হিশাম, কুরাইশদের এই সমস্ত লিডারগণ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি রাতে ঈশান নামাজ পড়ে মধ্যবর্তী সময় বাইতুল মাকদাস গিয়েছিলাম। নবীদের একটি দলের সাথে সাক্ষাৎ হয়েছে আমার। তাদের মধ্যে ইব্রাহিম, মুসা, ঈসা এ সমস্ত বিভিন্ন নবীর সঙ্গে আমার নামাজ হয়েছে। কাফেরদের মধ্যে আমর তখন বিদ্রুপ স্বরে, ঠাট্টা স্তরে বলল, আপনি আমাদের কাছে এই সকল নবীদের দৈহিক আকৃতি বর্ণনা করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত ঈসা আলাইহিস সালামের এইরকম ছিল, কিছুটা লম্বা দেহের ললাটা ছিল এইরকম সুন্দরভাবে বাইতুল মাকদাস গিয়ে থাকলে তার অবস্থান বর্ণনা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি রাতের বেলায় সেখানে গিয়েছি, রাতেই ফিরে এসেছি। এই অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন এবং তার বাহুতে বাইতুল মাকদাসের পুরা চিত্র এনে তার সামনে ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখের সামনে তুলে ধরা হলে তিনি তা দেখে দেখে বলতে লাগলেন, বাইতুল মাকদাসের অমুক দরজা অমুক বর্ণের, অমুক দরজা এই ধরনের, অমুক জায়গার মধ্যে এই আছে।